বিকৌরে নিউ আল ইসলাহ ফাউন্ডেশনের উদ্যোগে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। আজ 15ই অগস্ট স্বাধীন ভারতের ৭৯তম বর্ষপূর্তি উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বিকৌর স্ট্যান্ডে দেশপ্রেমের আবেগে ভাসল স্থানীয়রা। নিউ আল ইসলাহ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত বিশেষ অনুষ্ঠানের সূচনা হয় ফাউন্ডেশনের অফিসের সামনে জাতীয় পতাকা উত্তোলন করে। এদিনের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মুর্তজা কামাল, আব্দুল কাদের, মুক্তার আলম, মনসুর আলম সহ অন্যান্যরা। পতাকা উত্তোলনের পর পরিবেশনা হয় দেশাত্মবোধক গান, কবিতা, প্রেরণাদায়ক বক্তব্য, যা উপস্থিত সকলের মনে স্বাধীনতার গুরুত্বকে গভীরভাবে অনুভব করায়। নিউ আল ইসলাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান এবং সভাপতি মনসুর আলম এ প্রসঙ্গে জানিয়েছেন, স্বাধীনতার প্রকৃত অর্থ কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের দায়িত্ববোধ, ঐক্য, দেশপ্রেমের প্রতীক। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আগামী প্রজন্মকে সেই বার্তাই দিতে চাই।
স্বাধীনতা অর্জন করি এবং স্বাধীনতার সুদীর্ঘ মেলাদিন হয়ে গেছে, কিন্তু তারপরেও 15 আগস্টের দিনটাতে আমরা একই রকমের আনন্দ উপলব্ধি করি। এই দিনটাতে আমরা একই রকমের আনন্দ উপলব্ধি করি এবং আমরা গর্বিত বোধ করি যে আমরা ভারতীয়রা অনেক রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমাদের এই স্বাধীনতা অর্জন হয়েছে মহাত্মা গান্ধীর নেতৃত্বে, নেতাজি সুভাষচন্দ্র বোসের সামরিক শক্তিতে এবং প্রচুর আলেম ওলামাদের রক্তের বিনিময়ে এই আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয় এটা যে সেই আলিম ওলামাদের আমরা আজ স্মরণ করি না, কিন্তু এটা বাস্তব সত্য যে দেওবন্দের আলিম ওলামারা তাদের আত্মত্যাগ, তাদের বলিদান, যেটা কোনোদিনও অস্বীকার করা যাবে না। এবং স্বাধীনতার এত বছর পরেও আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে আজকে গণতন্ত্র হুমকির মুখে। আমরা ইংরেজদের কাছ থেকে তো স্বাধীন হয়ে গেছি, কিন্তু বর্তমানে আমরা দেশীয় ইংরেজদের কাছে পরাধীন হওয়ার পথে। সুতরাং বন্ধুরা, এই স্বাধীনতাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের জনসাধারণকে সচেতন থাকতে হবে এবং আমাদের দাবি দাবা এবং আমাদের প্রতিবাদের আওয়াজ এটা কখনো বন্ধ করা যাবে না এবং আমাদেরকে সবসময় প্রতিবাদী হতে হবে। সামাজিক বিভিন্ন সমস্যার বিষয়, দেশের বিভিন্ন সমস্যার বিষয় আমাদেরকে একই রকমভাবে আজকের দিনেও আওয়াজ তুলতে হবে, কারণ স্বাধীনতা নইলে টিকিয়ে রাখা কোনোদিনও সম্ভব হতে পারে না।
আজকে নিউ আল ইসলাহর পক্ষ থেকে আমাদের কালচারাল প্রোগ্রাম এবং জয়েনিং প্রোগ্রাম ছিল, এটা আজকে আমরা সাকসেস করতে পেরেছি। আজ শুক্রবার 2025, তারিখ হচ্ছে 15ই আগস্ট। 1947 সাল 15ই আগস্ট ভারত স্বাধীন হয়। এবং আজকে আর একটা খুশির বিষয়, যেই দিন দেশ স্বাধীন হয়েছিল ওই দিন বারটা ছিল শুক্রবার, মাসটা ছিল শ্রাবণ, 29শে শ্রাবণ। আজ হয়েছে মানে 28শে শ্রাবণ। তো আমাদের আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন। ব্রিটিশের হাত থেকে আমরা আজকে এই দেশকে মুক্তি করতে পেরেছি।
আজকে আমাদের আয়োজন নিউ আল ইসলাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজকে মূলত 15ই আগস্ট স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস আমাদের উদযাপন করা হলো এবং সঙ্গে সঙ্গেই আমাদের কালচারাল প্রোগ্রাম এবং জয়েনিং প্রোগ্রাম আমাদের ছিল, যেখানে এলাকার বিভিন্ন ভাই আমাদের সমাজসেবামূলক কাজে এসে স্বেচ্ছায় তারা যুক্ত হয়ে আমাদের সঙ্গে কাজ করার মানে অঙ্গীকার নিলেন আমাদের কাছ থেকে। এবং আমাদের এখানে বিভিন্ন অতিথিরা এসেছিলেন, তারা এই 15ই আগস্ট সম্পর্কে, স্বাধীনতার চেতনা সম্পর্কে আমাদের ইয়ংদেরকে কিছু বক্তব্য শোনালেন, ইতিহাস শোনালেন। এতে আমরা অত্যন্ত গর্বিত এবং আমরা আগামী দিনে আমাদের এই কাজ তীব্র কী করে করা যায় তিনারা তার এক পরামর্শ দিয়ে গেলেন। আমরা আমাদের সংগঠন থেকে সব ধরনের কাজ করি, যেমন আজকে বর্তমানে দুইজন পেশেন্ট, দুইজন ডোনারকে পাঠিয়েছি করণদিঘি ব্লাড, রায়গঞ্জে ব্লাড দিতে। এই মাসে আমরা পাঁচটা ছয়টা ব্লাডের ব্যবস্থা করেছি। আমাদের একমাত্র কাজ, সবচাইতে যেটা বড় কাজ, এটা ব্লাড দান করা। তারপরে আমরা গরিব অসহায় মানুষদেরকে আর্থিকভাবে সাহায্যের পাশাপাশি আমরা মাদ্রাসা, মসজিদ, এতিম দুঃখীদের আমরা যতদূর পারি আমরা সাহায্য করি। এটাই আমাদের মূলত কাজ।